নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং গরমের হাত থেকে আপনারা যেমন নিজেকে সুস্থ রাখছেন, গাছগুলোকেও ঠিক তেমনই সুস্থ রেখেছেন। সে যাই হোক, আমি কিন্তু আজকে আপডেট নিয়ে চলে এসেছি জায়ান্ট চন্দ্রমল্লিকার। জায়ান্ট চন্দ্রমল্লিকার যারা মাল্টি ফুল করতে চান, মানে একটা গাছে অনেকগুলো ফুল নিতে চান, তারা কিন্তু অবশ্যই বাড়িতে যাদের পুরনো মাদার গাছ আছে তারা কিন্তু সেখান থেকে শাখার সংগ্রহ করে, সেখান থেকে কাটিং সংগ্রহ করে আপনারা কিন্তু বালিতে এক্ষুনি লাগিয়ে ফেলুন জায়ান্ট চন্দ্রমল্লিকার মাল্টি করার জন্য। কারণ সময় প্রায় হয়ে এসছে, এখন থেকে লাগালে কিন্তু আপনার গাছটা অনেক বড় হবে এবং অনেক বুশি হবে। দেখুন বন্ধুরা, আপনাদের জন্যই কিন্তু প্রস্তুত করে ফেলেছি জায়ান্ট চন্দ্রমল্লিকা। যারা কাটিং নেবেন, আমি কিন্তু জুন মাসের শেষের দিক থেকে আপনাদের জন্য কাটিং দেব। তো একবার আমি দেখিয়ে নিই, প্রচুর মাদার গাছ রয়েছে, প্রচুর ভ্যারাইটি রয়েছে। দেখুন ট্যাগিং কিভাবে করা রয়েছে, এইভাবে প্রত্যেকটাতে ট্যাগিং করা রয়েছে। আপনারা কিন্তু প্রতিটার ফুলের ছবি দেখতে পাবেন। আমি কিন্তু অলরেডি বেশ কিছু গাছ মাল্টি করার জন্য লাগিয়ে ফেলেছি। মাল্টি করার জন্য এই জায়ান্ট চন্দ্রমল্লিকার নিয়ম হচ্ছে, আপনি গাছ থেকে যখন কাটিংটা সংগ্রহ করলেন, কাটিংটা সংগ্রহ করে বালিতে বসিয়ে আপনি কিন্তু সবার প্রথম কথা, আপনি কিন্তু সবারে বালি থেকে চারাটাকে তুলে একটা 2 ইঞ্চি পটে প্রথমে গাছটাকে লাগিয়ে দেবেন। প্রথমে গাছটাকে লাগিয়ে নেওয়ার পরে আপনি কিন্তু 2 ইঞ্চি পট থেকে 2 ইঞ্চি পটটাকে একটা থালার ওপরে, যে থালাটার নিচে অবশ্যই বা যে কোনো ঝুড়ির ওপরে বা যে কোনো জিনিসের ওপরে বালি রেখে বা মাটির ওপরে বালি রেখে, যে কোনো পাত্রের ওপর বালি রেখে সেই পাত্রটাকে মাটির ওপরে রেখে খুব ছায়া জায়গায় গাছটাকে রেখে দিন, যাতে রোদের আলো আসে এরকম জায়গা। সেই 2 ইঞ্চি পটের মাটিটা কি হবে? 2 ইঞ্চি পটের মাটিটা হবে কিন্তু শুধুমাত্র আপনার মাটি গুঁড়ো করে নেবেন, একদম গুঁড়ো করে নেবেন, যাতে জল না ধরে এরকম মাটি আপনাকে বানাতে হবে। যদি আপনার এঁটেল মাটি থাকে তাহলে অবশ্যই বালি মিশিয়ে নিতে হবে। আর মাটির সাথে মানে ধরে নিন আপনি 10টা গাছ বসাবেন 2 ইঞ্চি টবে, তাহলে 10টা টব 2 ইঞ্চি টবের গাছের মাটিটা তৈরি হবে হচ্ছে, ধরে নিন আপনার কাছে এঁটেল মাটি আছে, তাহলে আপনার 6 পট হবে হচ্ছে এঁটেল মাটি, আর 3 পট হবে হচ্ছে আপনার 2 পট হবে হচ্ছে গোবর সার, আর 2 পট হবে হচ্ছে বালি। সেটা কিন্তু আমি 2 ইঞ্চি টবের মাপ বললাম, এটা কিন্তু টবের সাইজ অনুযায়ী আপনারা ভাগ করে নেবেন। তো এইভাবে কিন্তু আপনারা মাটিটা বানিয়ে জাস্ট তাতে মেশাবেন হচ্ছে বোন ডাস্ট। আপনি ধরুন 10টা টব বানিয়েছেন, মানে হাতের মোটামুটি এইটুকুনি, এইটুকুনি যায়, এইটুকুনি বোন ডাস্ট 2 ইঞ্চি টবের জন্য, এইটুকুনি বোন ডাস্ট, এইটুকুনি শিংকুচি, আর সুপার ফসফেট, এইটুকুনি সুপার ফসফেট, বোন ডাস্ট আর শিংকুচি যেটুকু নিয়েছেন তার থেকেও অল্প নেবেন। নিয়ে মিশিয়ে নিয়ে আপনারা কিন্তু 2 ইঞ্চি পটে প্রতিস্থাপন করতে পারেন জায়েন্টের মাল্টি করার জন্য। কিন্তু যারা ভাবছেন যে জায়েন্টের মাল্টি করব না, আমরা বড় ফুল করব সিঙ্গেল গাছে, তাহলে কিন্তু গাছ লাগানো এখনও অনেক দেরি আছে। আমরা কিন্তু চারা বিক্রি শুরু করব মোটামুটি জুন মাসের লাস্টের দিক থেকে। তা আমি কিন্তু আজকে আপনাদেরকে এই জন্যই দেখালাম ভিডিওটা যে 2 ইঞ্চি পটে যারা মাল্টি করবেন তারা কিন্তু ইতিমধ্যে করবেন, কিভাবে করবেন সেই জিনিসটা বলে দিলাম। এরপরে 2 ইঞ্চি পট থেকে 4 ইঞ্চি পটে ওঠানোর পরে কিভাবে তার পরিচর্যা হবে সমস্ত ভিডিওই কিন্তু আমার চ্যানেলে আসবে। তাই একদম ভুলবেন না Dipus Garden কে ফলো করতে। এবছরে কিন্তু প্রচুর ধামাকাদার গাছ হবে। এবারে কিন্তু আমি সত্যি প্রিপারেশন নিয়ে নেমেছি, আশা করি ভালো গাছ করতে পারবো। এবার দেখুন এই গাছটাকে দেখুন, একটা আমার 4 ইঞ্চি পটে রয়েছে এই গাছটা, এটা মাদার গাছ। গাছে প্রচুর সাদামাছি হয়েছে দেখতে পাচ্ছি। যাই হোক বন্ধুরা, আপনাদের গাছেও যদি সাদামাছি হয় তাহলে কিন্তু অবশ্যই একতারা ইউজ করুন, আর একতারাতেও যদি না যায় তাহলে অশ্বিন ইউজ করুন, ঠিক আছে? তো এতেই কিন্তু আপনাদের সাদামাছি দূর হয়ে যাবে। তো যাই হোক, আমাকে স্প্রে করতে হবে, সাদামাছি হয়েছে, পোকামাকড় উপদ্রবে আর গাছ করা যায় না। দেখুন এই যে গাছটা, এই গাছটা কিন্তু আমি 4 ইঞ্চি টবে প্রতিস্থাপন করে দিয়েছি 2 ইঞ্চি টব থেকে। এটা কিন্তু মাল্টি করব। এবার মাল্টি করার নিয়মটা হচ্ছে গাছের হাইটটা যখন আপনারা ভালো করে দেখুন এতটা সাইজ হবে, আমি কিন্তু এর মাথাটা আস্তে করে ভেঙে দেবো। তো কীরকমভাবে ভাঙবো, যেমনভাবে ঠিক পমপম গাছের Pinching করি তেমনভাবে কিন্তু এর মাথাটা আস্তে করে ভেঙে দেবো। এই দেখুন আমি ভেঙে দিলাম। তাহলে এবার এর সাইড থেকে কিন্তু অনেক ব্রাঞ্চেস বেরোবে, সেই ব্রাঞ্চেসগুলো এসে কিন্তু আমাদের মানে গাছটাকে বুশি করে তুলবে। এবার যেভাবে পমপম গাছ করি ঠিক মাল্টির গাছটাও তেমনভাবে করব। লাস্টে কীভাবে বাঁধবো গাছটাকে সেটা কিন্তু আমি পরবর্তী ভিডিওতে বা আমি একদম ডিসেম্বর, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরের ভিডিওতে কিন্তু আপনাদের সাথে শেয়ার করে নেব। তো যাই হোক বন্ধুরা, আপনারাও যারা মাল্টি করতে চাইছেন কিন্তু তারা কিন্তু অবশ্যই রেডি করে ফেলুন মাটি, তথা আপনার বসিয়ে ফেলুন আপনার মাদার গাছ থেকে সংগ্রহ করে কাটিং বালিতে। এখনই করুন জায়েন্টের মাল্টির গাছ। Bye bye.